আবু হুরায়রা আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আমাকে পাঠাই দিছে, আমাকে ধাক্কা দিছে, আমি পড়ে গেছি। ওমর, আবু হুরায়রা ধাক্কা দিলা কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আম্মা আপনার জন্য কুরবানি হোক। আবু হুরায়রা কি বলতেছে? যে আবু হুরায়রা এলান করতেছে আপনার জুতা নিয়ে, আপনার পক্ষ থেকে এক নিশানা নিয়ে এলান করতেছে, আপনি নাকি বলছেন শুধু ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললেই সে জান্নাতি? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, আমি তো বলছি এলান করার জন্য। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই কথা এলান করতে থাকেন তাহলে মানুষ শুধু এতটুকুর উপরেই বস করে বসে যাবে, মানুষ আর আমল করবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, মানুষকে তার আপন জায়গায় ছেড়ে দাও। একটা মানুষ যদি, রসুল আমাদেরকে বুঝাচ্ছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে বুঝাচ্ছেন ঈমান কত দামি, ইয়াকিনের সাথে একটা মানুষ যদি এ কথা সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার জীবনে তার হায়াতে যদি আর একটা নেক আমলও না করতে পারে, তারপরও সে জান্নাতি। এই জন্য আল্লাহ রসুল ওমরকে বলছেন, ওমর, আবু হুরায়রা যে এলান করতেছে, এলান করতে দাও তাকে। সুবহানাল্লাহ বলে। ঈমান কত দামি জিনিস। আর এই একটা কথা সাক্ষী দেওয়া ছাড়া সে যদি সারা দুনিয়ার মালিক হয়ে মারা যায়, চিরকালের জন্য, চিরদিনের জন্য আবাদুল আবাদ সে জাহান্নামী। আর এই রকম ব্যক্তি, ঈমান বিহীন একজন ব্যক্তি যদি তার পুরা জীবনটা, তার জীবনের পুরা অর্জন করা অর্থ যদি মানুষের সেবামূলক কাজ করে, তারপরও আখেরাতে সে জিরো, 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 কিছুই পাবে না। কারণ ঈমানবিহীন কোন কাফের মুশরিকের সেবামূলক কাজের প্রতিদান আখেরাতে আল্লাহ তাআলা দিবেন? বলেন, দিবেন? খ্রিস্টানরা কত কত কিছু করতেছে, ইহুদিরা কত কিছু করতেছে, তারা কত সেবামূলক কাজ করতেছে, কত দান করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ছাড়া যেমন স্বর্ণের দাম নাই, ঈমান ছাড়া কোনো আমলের দাম নাই। এক ছাড়া, এক ছাড়া, এক। শুধু স্বর্ণ যদি 1000 বসান, এই স্বর্ণের কোনো দাম আছে? ঈমান ছাড়া যদি সারা জীবন আপনি মানুষের খেদমতে খলক করেন, এই খেদমতের কোনো কাজে আসবে না। কিমাতুল ঈমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঈমানের মতো দৌলত হেফাজত করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।